খুবই সহজ একটি টপিক, কিন্তু এখান থেকে অনেক বেশি প্রশ্ন এসে থাকে, তাই সেরকম একটি টপিক নিয়ে আজকে কথা বলতে চলে আসলাম, প্রেষণা, which is motivation. সেটা নিয়ে আজকে থাকবো তোমাদের সাথে পুরো ক্লাসটি জুড়ে। তোমাদের স্নেহা আপু পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টে। সো আজকে আমরা প্রেষণার যে প্রকারভেদ এটা জানবো, যে একটা মানুষকে তোমার কোনো অধীনস্থ কর্মীদেরকে আমরা কয়ভাবে মোটিভেশন বা প্রেষণা দিতে পারি বা দিয়ে থাকি, তো সেই সব কিছুভাবে আমরা জানবো। আর্থিক উপায়ে কী কী প্রেষণা দিতে পারি, অনার্থিক উপায়ে কী কী প্রেষণা দিতে পারি, অ্যান্ড উইশেস গ অ্যান্ড ঘ নাম্বার অ্যান্ড এমসিকিউতে এখান থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। বলেছি খুবই সহজ একটা টপিক, বাট তারপরেও অনেকে ভুল করে ফেলে। তো ক্লাসটি দেখো যাতে করে আর ভুল না হয়ে যায়। অলরাইট, সেটার আগে আমি তোমাদেরকে একটু পরিচয় করে দিতে চাই আমাদের HSC 26 ব্যাচের শিক্ষার্থীদের জন্য এই শেষ সময়ে পড়াশোনার লাইভ সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে কিন্তু তোমার জন্য Powerplay 2026 এই কোর্সটি। কোর্সের ডিটেলস পেয়ে যাবে আমাদের কমেন্টে থাকা লিঙ্ক থেকে। অ্যান্ড এই কোর্সে আমিও থাকবো কিন্তু তোমাদের ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ক্লাস নিতে পুরো এই কোর্সটি জুড়ে। কোর্স ফি একদম নামমাত্র, ইন ডিটেলস কিন্তু তুমি লিঙ্ক থেকে পেয়ে যাবা একদম ফুল সিলেবাসে পূর্ণাঙ্গ ঢাবিয়ান টিচার প্যানেলের সাথে তোমার প্রস্তুতি নিতে। এই কোর্সটির অনন্য কোনো কোর্স কিন্তু আর নাই, পূর্ণাঙ্গ রিভিশন হতে চলেছে। সো আমরা আজকে প্রেষণার যে প্রকারভেদ আছে বা কৌশল, যে প্রেষণা কয়ভাবে দেওয়া যায়, পদ্ধতি বা কৌশলগুলো সেটা জানবো। প্রেষণাকে প্রধানত দুইটা কৌশলে ভাগ করেছে, যে ইতিবাচক প্রেষণা আর নেতিবাচক প্রেষণা। নাম শুনে বুঝছো, ইতিবাচক প্রেষণা যেটা কিনা কর্মীদেরকে উৎসাহ, উদ্দীপনা, পুরস্কার এগুলা দিয়ে মোটিভেশন বা কাজের প্রতি উৎসাহিত বা আগ্রহী করে তোলা হয়। তাহলে ইতিবাচক প্রেষণা মানে কি ভালো, হ্যাঁ পজিটিভ একটা দিক, তাই না? তো ইতিবাচক প্রেষণা যেটা যাকে আমরা কি বলবো, কর্মীদেরকে কি করা, কর্মীদেরকে উৎসাহ, কর্মীদেরকে উদ্দীপনা, হ্যাঁ কর্মীদেরকে উৎসাহ, কর্মীদেরকে উদ্দীপনা এবং কি পুরস্কার, তাই না? পুরস্কার, পুরস্কার এইগুলো দেওয়ার মাধ্যমে কাজের প্রতি আগ্রহী করে তোলা হচ্ছে ইতিবাচক প্রেষণা। আর নেতিবাচক প্রেষণা মানে হচ্ছে কর্মীরা খুবই কাজ করতে পছন্দ করে না, ঘাটতারা স্বভাবের। সো তাদের জন্য কি করতে হবে, তাদেরকে ভয় ভীতি দেখাইতে হবে। হ্যাঁ, তাদের বলবো যে হ্যাঁ তুমি যদি 5 মিনিট দেরি করে আসো তোমার কিন্তু 5,000 টাকা কাট, হ্যাঁ তারপরে হচ্ছে ডিমোশন দিয়ে দিব, তারপরে হচ্ছে মানে ভয় দেখাবো, কোনো কিছু মানে তাকে খুবই নেগেটিভ ভাবে ডিল করবো। তাহলে মানে নেতিবাচক মানে হচ্ছে নেগেটিভ আমরা জানি, তাকে কি করব, ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে, ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে, ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে কাউকে যদি কাজের প্রতি আগ্রহী করে তোলা হয় সেটা হচ্ছে নেতিবাচক প্রেষণা। তাহলে তোমার গ নম্বরে বলতে পারে কোনটা ইতিবাচক প্রেষণা, কোনটা নেতিবাচক প্রেষণা। তুমি জানো ইতিবাচক প্রেষণার যে কর্মীরা সেটা খুব ভালো হয়, কারণ তাদেরকে আরো উৎসাহ উদ্দীপনা পুরস্কৃত করার মাধ্যমে কাজে আগ্রহী করে তোলা যায়। আর নেতিবাচক প্রেষণা যেখানে কর্মীরা একটু পচা হয়, তোমরা এত পচা না, I know. So নেতিবাচক প্রেষণা হচ্ছে কর্মীদেরকে ভয় ভীতি প্রদর্শন করে তাদেরকে কাজের প্রতি আগ্রহী বা অনুপ্রাণিত করার যে প্রক্রিয়া সেটা হচ্ছে নেতিবাচক প্রেষণা। এখন ইতিবাচক প্রেষণাকে আবার দুই ভাগে ভাগ করেছে, আর্থিক উপায় আর অনার্থিক উপায়। এখান থেকে প্রশ্ন হয় যে আমরা সেগুলো জানবো। আর্থিক উপায় কি কিভাবে করা যায়, গতে তোমার বলে দিবে যে এই প্রেষণাটি ইতিবাচক প্রেষণা দেখেই বুঝতে পারছো, বাট বলা হবে যে কোনটা আর্থিক কোনটা অনার্থিক। সো এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হয়, এই জন্য মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে। আর নেতিবাচক প্রেষণাটা আগে দেখে নাও, এটার ক্লাসিফিকেশন খুবই সহজ, খুব বেশি বড় না, এই জন্য এটা আমরা আগে শেষ করব। নেতিবাচক প্রেষণাকে আমরা এই কয়েক ভাগে ভাগ করেছি। তিরস্কার, কাউকে কি করা, তিরস্কার করা, যে সে মানে পুরস্কারের বিপরীত শব্দ তিরস্কার, তাই না? তো কাউকে তিরস্কার করা তার মানে ওকে ছোট করা, ওকে ডিমোশন দিয়ে দেওয়া, বা এই যে পদাবনতি, প্রমোশন না কিন্তু ডিমোশন, যেটা কিনা পদাবনতি। সে ছিল ম্যানেজার, তাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিচে নামাই দিচ্ছে। ওকে, শাস্তি প্রদান, শান্তি হবে না এটা, শাস্তি প্রদান, তাকে শাস্তি পানিশমেন্ট দেওয়া। তোমরা পড়াশোনা না করলে তোমাদের কিন্তু শাস্তি দেওয়া হয়, এমপ্লয়ীদেরকেও ওরকম শাস্তি প্রদান করা হয়। বরখাস্ত ছাঁটাই একই, বরখাস্ত ছাঁটাই একেবারে তোমাকে মানে চাকরি থেকে বরখাস্ত করে দিবে, ওকে। তার মানে নেতিবাচক প্রেষণা হচ্ছে এগুলা, তিরস্কার করবে, ডিমোশন দিয়ে দিবে, শাস্তি বা পানিশমেন্ট দিবে, বরখাস্ত বা ছাঁটাই করবে। নেতিবাচক প্রেষণা যেখানে যখন কর্মীরা আমার কাজ করতে আগ্রহী না, কর্মীরা হচ্ছে একটু অলস স্বভাবের বা কর্মীরা একটু পচা স্বভাবের, তখন করতে হয় কি, ভয়ভীতি প্রদর্শন করে কাজ করিয়ে নিতে হয়। এখন বেশ গুরুত্বপূর্ণ টপিক যেটা ছিল ইতিবাচক প্রেষণার যে দুইটা ওয়ে, আর্থিক উপায় আর অনার্থিক উপায়, এটা নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথমে হচ্ছে আর্থিক উপায়ে কি কিভাবে আমরা আর্থিক উপায়ে কি কিভাবে কাউকে প্রেষণা বা মোটিভেশন করা যায়, কোনটা আর্থিক উপায় কোনটা অনার্থিক উপায়, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। আর্থিক উপায় মানে অর্থ সংশ্লিষ্ট, ঠিক আছে, অনার্থিক মানে অর্থ সংশ্লিষ্ট না এরকম কিছু। তাহলে আর্থিক উপায়টা আগে একটু দেখি। আর্থিক উপায় মানে অবশ্যই এখানে ন্যায্য টাকা পয়সা থাকতে হবে, রাইট? তো ন্যায্য পারিশ্রমিক। আর্থিক উপায়ে মোটিভেশন কাউকে দিতে গেলে অবশ্যই তাকে যে পারিশ্রমিক বা যে বেতন সে পাওয়ার যোগ্য সেই ন্যায্য পারিশ্রমিক দিতে হবে, তাকে বোনাস দিতে হবে। বোনাসও কিন্তু একটা টাকা পয়সা, রাইট? বোনাস কিন্তু অনার্থিক কিছু না। এখন আমরা আর্থিক প্রেষণার ক্লাসিফিকেশন দেখছি। মুনাফার অংশ, মুনাফার একটা পার্সেন্টেজ, ধরো 1 লাখ টাকা কারোর মানে লাভ হয়েছে সেখান থেকে তোমার 20,000 টাকা মুনাফার অংশ হিসেবে ও পাবে। তো এটা যদি উল্লেখ থাকে তাহলে সে তো পাবে যে 20,000 টাকা পাবে, মানে টাকা পাবে, আর্থিক সুবিধা পাচ্ছে। অলরাইট, এই জন্য আর্থিক উপায়ের প্রেষণা। বেতন সহ ছুটি, ছুটিও পাচ্ছে আবার বেতনও পাচ্ছে। সো এটা একটা আর্থিক প্রেষণা, কারণ বেতন পাচ্ছে, টাকা পয়সা কানেক্টেড। চিকিৎসা সুবিধা, চিকিৎসা সুবিধা মানে চিকিৎসা করার জন্য যে টাকাটা প্রয়োজন সেই টাকাটা কিন্তু কোম্পানি পে করছে। সো টাকা পে করছে, আর্থিক উপায়ে প্রেষণা। যাতায়াত ভাড়া, যাতায়াতের জন্য ট্রাভেল কস্ট, TA DA, এটা কি টাকা দিয়ে দিচ্ছে, তাই না? যাতায়াত ভাড়া, সো এটাও টাকা পয়সার সাথে সংশ্লিষ্ট আর্থিক উপায়। দেন হচ্ছে আবাসন সুবিধা, এই যে বিসিএস ক্যাডারদের একটু কিছুদিন কিছু বছর পরে আবাসন সুবিধা, সরকারি চাকরিজীবীদের কি করা হয়, আবাসন সুবিধা, কোয়ার্টার, রাইট, দিয়ে দেওয়া হয়। এর ফলে কি এটাকে মনে হতে পারে যে এটা তো অনার্থিক, কিন্তু না, আবাসন সুবিধা দিচ্ছে, তোমার থাকার যে খরচটা লাগতো সেটা কি লাগতেছে? লাগতেছে না তো, তার মানে কি এটাও আর্থিক উপায়ে প্রেষণা। পুরস্কার, পুরস্কার তো অবশ্যই একটা আর্থিক প্রেষণা, কারণ পুরস্কার দিতে গেলে অবশ্যই টাকা পয়সা প্রয়োজন। আচ্ছা, পদোন্নতি, কি করা, কাউকে পদোন্নতি দেওয়া। পদোন্নতি কিভাবে আর্থিক উপায়ের প্রেষণা হয়? কারণ তুমি দেখো, যখন তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ম্যানেজারে গেলা, আমরা জানি যে পদোন্নতি হলে কি কি বাড়ে। পদোন্নতি হলে কারোর পদমর্যাদা বাড়ে, কারোর বেতন বাড়ে, কারোর সুনাম বাড়ে, রাইট? সো কয়েকটা জিনিস বাড়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে বেতন বাড়ে। সো কোনো পদোন্নতি হইলে কারোর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে বেতন ছিল মনে করো 60,000 টাকা, সে ম্যানেজার হওয়ার পরে তার বেতন হয়েছে 1,20,000 টাকা। সো এই যে ডাবল হয়েছে বেতনটা। সো এই যে বেতন বেড়েছে, পদোন্নতি হয়েছে, বেতন বাড়া মানে টাকা পয়সা বাড়া, এই জন্য আর্থিক উপায় প্রেষণা। দেন শিক্ষার ব্যবস্থা, কাউকে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া, অবশ্যই কাউকে যদি শিক্ষার ব্যবস্থা করে দেয় সেখানে কিন্তু টাকা পয়সা প্রয়োজন অবশ্যই আছে। আর্থিক নিরাপত্তা মানে সিকিউরিটি দেওয়া, অর্থের সিকিউরিটি দেওয়া। দেন হচ্ছে ইনক্রিমেন্ট বা বেতন বাড়ানো, ইনক্রিমেন্ট বা বেতন বাড়ায় দেওয়া। ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করা, ন্যায্য মূল্যে পণ্য কি করবে, সরবরাহ করবে, সাপ্লায়ারের কাছ থেকে হতে পারে, যে কোনো কারোর কাছ থেকে হতে পারে, পণ্যটা ন্যায্য মূল্যে, ন্যায্য পারিশ্রমিক যেরকম ন্যায্য মূল্যে কাউকে পণ্যটা সরবরাহ করা, এটাও হচ্ছে আর্থিক প্রেষণার মধ্যে যাবে। বিপদে আর্থিক সাহায্য করা, আর্থিক সাহায্য করা, এই জন্য আর্থিক উপায় প্রেষণা। ভ্রমণের সুবিধা, বিভিন্ন কর্পোরেট কোম্পানি বা যে কোনো কোম্পানি দেখবা মাঝে মাঝে ট্যুরের সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো সেটা যেহেতু ভ্রমণের সুবিধা দিচ্ছে, তার মানে কি ব্যাকএন্ডের টাকা লাগতেছে না। তুমি ট্রাভেল করতে যাও, দেখো সবথেকে বেশি খরচ হয় ট্রাভেল করতে, তো ভ্রমণের সুবিধা হচ্ছে টাকা পয়সার সাথে কানেক্টেড কোম্পানি দিয়ে থাকলে। নগর ও পাহাড়ি ভাতা, কেউ যদি এটা কেমন আমি বলি, বিভিন্ন অঞ্চলে, হ্যাঁ, যখন তোমাকে একেবারে খাগড়াছড়ি, তারপরে একেবারে একদম সীমান্তবর্তী এলাকাগুলো তোমার পোস্টিং করা হয়, তখন কিন্তু তোমাকে এক্সট্রা যে নগর ও পাহাড়ি ভাতা প্রোভাইড করা হয়, মানে টাকা পয়সা প্রোভাইড করা হয়, which is আর্থিক উপায়ে প্রেষণা। মানে কেউ কিন্তু যাইতে চায় না খাগড়াছড়ি বা সীমান্তবর্তী এলাকাগুলোতে, ওই এলাকাগুলোতে যাওয়ার জন্য এই আর্থিক উপায়ে প্রেষণা, যে ওইখানে থাকলে তোমার এই বেতন টেতন বা সুবিধা তো দিব, রাইট? এই জন্য অনেকেই যায়। তারপরে অগ্রিম ঋণ সুবিধা, ব্যাংক এগুলা তোমার কি করে ঋণের সুবিধা দিয়ে থাকে, ব্যাংক জবের যারা ব্যাংক জব করে, সো অগ্রিম বা ঋণের সুবিধা পাওয়া যায়, ঋণ মানে টাকা পয়সা, রাইট? তো আর্থিক উপায়ে প্রেষণা। বীমা সুবিধা, তোমার যে কোনো ধরনের বীমা করা হবে, বীমা করা হলে এখানে কি অবশ্যই টাকা পয়সার সাথে কানেক্টেড। সো আর্থিক উপায়ের প্রেষণা বোঝা গেল সবগুলো যেগুলা টাকা পয়সার সাথে কানেক্টেড। খুব বেশি যেটা আসে সেটা হচ্ছে পদোন্নতি, পুরস্কার, হ্যাঁ এগুলো বেশি আসে। ন্যায্য পারিশ্রমিক যেগুলো বেশি আসে সেগুলো আমি দাগা দিলাম। আর্থিক নিরাপত্তা, ভ্রমণের সুযোগ, শিক্ষার ব্যবস্থা, এগুলা বেশি আসতে দেখা যায়। অলরাইট, এবার আমরা অনার্থিক উপায়ে কি কি প্রেষণা আসে সেটা একটু দেখি। অনার্থিক উপায়ে কাউকে কিভাবে প্রেষণা দেওয়া যায় বা মোটিভেশন দেওয়া যায়। অনার্থিক উপায়ে মানে যেটা টাকা পয়সা বা অর্থ সংশ্লিষ্ট নয় এমন। অনার্থিক মানে অর্থ সংশ্লিষ্ট নয় এমন। কি কি? প্রথমটা হচ্ছে অনুকূল কাজের পরিবেশ, কাজের পরিবেশটা অনুকূল রাখবো, ঠিক আছে, যেন আমার কর্মীরা ঠিকঠাকভাবে কাজ করতে পারে, সিম্পল। চাকরির নিরাপত্তা, সরকারি চাকরি কেন কেউ পছন্দ করে? কারণ সেখানে একটা চাকরির নিরাপত্তা আছে। এটা কিন্তু আর্থিক সুবিধা না, কারণ এটা অর্থ সংশ্লিষ্ট একটা ব্যাপার। কারণ চাকরির নিরাপত্তা এটা কিন্তু অর্থনৈতিক কোনো ব্যাপার না, কারণ এটা চাকরির নিরাপত্তা যে আমার চাকরিটা সহজে যাবে না। তারপরে কাজ মূল্যায়ন, কার্য মূল্যায়ন মানে কাজ মূল্যায়ন, কাজটা যথাযথভাবে মূল্যায়ন হচ্ছে কি হচ্ছে না, কাজের যথাযথ মূল্যায়ন করা, করার পরে রিওয়ার্ড দেওয়া হইলে সেটা আবার আর্থিক হয়ে যেত, বাট যেহেতু কাজের মূল্যায়ন শুধু কাজের মূল্যায়ন, এই জন্য এখানে অর্থ সংশ্লিষ্ট ব্যাপার না, এটা অনার্থিক উপায়ে প্রেষণা, যে হ্যাঁ আমি ওই কোম্পানিতে কাজ করব কারণ ওখানে কাজের যথাযথ মূল্যায়ন হয়। উত্তম ব্যবহার, কারোর সাথে ভালো ব্যবহার করতে টাকা পয়সা কিন্তু লাগে না, সো উত্তম ব্যবহার হচ্ছে অনার্থিক উপায়ের প্রেষণা। মত প্রকাশের স্বাধীনতা, দেখবা কর্পোরেটে সবাই জব করতে চায় কারণ সেখানে হয়তো বা মত প্রকাশের স্বাধীনতা আছে, মানে ফ্রিডম অফ স্পিচ, মন খুলে কথা বলা যায়। সো এটা কিন্তু টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না, এটা অর্থ সংশ্লিষ্ট একটা প্রেষণা, মানে উৎসাহিত করার একটা কাজ, যে টাকা পয়সা না দিয়েও যদি তোমার মনে করো যে আমার ব্যবহার অনেক ভালো, সো তোমরা কিন্তু আমার প্রতি আমার ক্লাস করার জন্য ভালো ফিল করবা যে না, আপুর ক্লাস করা যায় বা ম্যামের ক্লাস করা যায়, কারণ ম্যাম অনেক সুইট করে কথা বলে বা অনেক শান্ত হয়ে কথা বলে। অনেকে থাকে না যে আমার তার ক্লাস করতে ভালো লাগে কারণ সে মানে ওই মানুষটাকে আমার ভালো লাগে কারণ সে রাগ টাগ করে না, সবার সাথে অনেক নম্র ভদ্র আচরণ করে। সো ব্যবহার, উত্তম ব্যবহার, রাইট, এগুলো কিন্তু ম্যাটার করে। এটা কিন্তু টাকা পয়সা লাগতেছে না, কারণ ভালো ব্যবহার করতে টাকা পয়সা লাগে না। মত প্রকাশের স্বাধীনতা, দায়িত্ব কর্তৃত্ব প্রদান, কাউকে কোনো কাজের দায়িত্ব প্রদান করা এবং কর্তৃত্ব প্রদান করা। কর্তৃত্ব মানে ওই কাজের পাওয়ার দেওয়া, ঠিক আছে, যে এই কাজটা তোমাকে এখন পাওয়ার দেওয়া হলো যে তুমি এই কাজের, ধরো কাউকে আমি ম্যানেজার হিসেবে অ্যাসাইন করে দিলাম, রাইট? সো কাজের এটা কিন্তু কোনো টাকা লাগতেছে না, যে কাজের কাউকে দায়িত্ব দিলাম বা কর্তৃত্ব দিলাম, এটার জন্য কোনো টাকা লাগতেছে না। এই জন্য অর্থ প্রদত্ত উপায়। সৌহার্দ্যমূলক সম্পর্ক, সবার সাথে সবার ভালো সম্পর্ক, টাকা পয়সা লাগবে না। আর্থিক উপায়ের প্রেষণা। দেন বিনোদন ও বিশ্রামের সুযোগ, যেই কোম্পানিতে দেখবা তোমার বিনোদন বা বিশ্রাম নেওয়ার সুযোগ আছে সেখানে সবাই আর কি কাজ করতে পছন্দ করে, যদিও ওখানে টাকা পয়সা দেওয়া হয় না, বাট অনার্থিক উপায়ের প্রেষণা দেওয়া হয়। প্রাতিষ্ঠানিক সুনাম, প্রাতিষ্ঠানিক সুনাম এটা কিন্তু টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। আমরা সুনাম কিন্তু টাকা দিয়ে কিনতে পারবো না, যাদের সুনাম আছে সেই কোম্পানিটা অনার্থিক উপায়ে প্রেষণা হিসেবে কাজ করে। প্রশিক্ষণের সুযোগ, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের সুযোগ, বিভিন্ন ধরনের সেমিনার, ওয়ার্কশপ অ্যাটেন্ড করার সুযোগ, এটা কিন্তু টাকা পয়সা তোমাকে প্রোভাইড করে না, শুধুমাত্র প্রশিক্ষণের সুযোগ, তোমার স্কিল ডেভেলপ করার সুযোগ, তোমাকে আপ টু ডেট থাকার যে সুযোগটা। হ্যাঁ, অলরাইট। দেন হচ্ছে শুষ্ক পদোন্নতি। শুষ্ক পদোন্নতি, পদোন্নতিটা তো তুমি জানো, পদোন্নতি আর শুষ্ক পদোন্নতি কাকে বলে? এখানে তুমি দেখে আসছো যে পদোন্নতি, পদোন্নতি হচ্ছে আর্থিক উপায়ের প্রেষণা, আর শুষ্ক পদোন্নতি, পদোন্নতি ঠিক আছে, তোমাকে পদোন্নতি মানে তোমার দায়িত্বটা বাড়ছে কিন্তু টাকা পয়সা বাড়ে নাই, মানে তোমার বেতন বাড়ে নাই। শুষ্ক পদোন্নতি মানে হচ্ছে তোমার বেতন না বাড়িয়ে তোমাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ম্যানেজার করা, মানে নিচের পদ থেকে ওপরের পদে আসীন করা, তোমার পারিশ্রমিক না বাড়িয়ে, সেটা হচ্ছে শুষ্ক পদোন্নতি। বোঝা গেল শুষ্ক পদোন্নতি কাকে বলে? যে হ্যাঁ, আমার প্রমোশন দিবে কিন্তু আমার বেতন বাড়াবে না, আমার পজিশন বাড়াবে কিন্তু আমার বেতন বাড়াবে না, এটা হচ্ছে শুষ্ক পদোন্নতি। যেহেতু বেতন বা পারিশ্রমিক বাড়তেছে না, কাজের দায়িত্ব বাড়তেছে, এই জন্য এটা হচ্ছে অনার্থিক উপায়ে প্রেষণা। যদি বেতন বাড়তো তখন সেটা আর্থিক উপায়ের প্রেষণা হয়ে যেত। ক্লিয়ার কিনা? প্রতিযোগিতা, কারোর সাথে কারোর প্রতিযোগিতা করতে অবশ্যই টাকা লাগে না, প্রতিযোগিতার জন্য কিন্তু একটা অনার্থিক উপায়ের মোটিভেশন সৃষ্টি হয়। ওকে, পদ পরিবর্তন, পদের পরিবর্তন, হ্যাঁ আমি এখন ম্যানেজার, আমি এখন সেলসম্যান হিসেবে কাজ করলাম, আমি পদের যে রোটেশন করা, হ্যাঁ, এই পদ থেকে ওই পদ, এই পদ থেকে এই পদ, ব্যাংক জবগুলোতে বেশি হয়ে থাকে এটা, কেউ অনেকদিন ক্যাশে থাকে, কেউ এলসিতে থাকে, এইভাবে করে ঘোরায় পেঁচায় যে কাজটা করে, এটা কিন্তু তাদের পদের কোনো পরিবর্তন হচ্ছে, মানে কি বলে পদের পরিবর্তন হলেও তাদের বেতন কিন্তু বাড়ে না। হ্যাঁ, যে টাকা সে টাকাই পায় বেতন হিসেবে, বাট একটু কাজগুলো জানলো, শিখলো, হ্যাঁ। তো এটা হচ্ছে অনার্থিক উপায় প্রেষণা, দীর্ঘদিন একঘেয়েমি লাগে না। হ্যাঁ, পদ পরিবর্তন করলে একঘেয়েমিটা থাকে না। কাজ সমৃদ্ধকরণ মানে কি, কাজ আরো বেশি সমৃদ্ধ করা, এটা করতেও কোনো টাকা লাগতেছে না। নমনীয় শ্রম ঘন্টা, হ্যাঁ, তুমি কতক্ষণ কাজ করবা সেটা কি একদম তোমার কি করা, একেবারে তুমি চাইলে এখন কাজ করতে পারো, বাসায় বসে কাজ করতে পারো, অফিসে গিয়েও কাজ করতে পারো, এটাও কিন্তু তোমার টাকা পয়সা প্রোভাইড করছে না, বাট একটা মোটিভেশন, একটা প্রেষণা তোমাকে দিচ্ছে, একটা উৎসাহ তোমাকে দিচ্ছে, এই জন্য এটাকে বলা হয় অনার্থিক উপায়ের প্রেষণা। গণতান্ত্রিক ব্যবস্থাপনা, গণতান্ত্রিক মানে মন খুলে কথা বলতে পারবা, freedom of speech, freedom of সবকিছু তুমি এখানে পাবা। দেন হচ্ছে স্বীকৃতি ও প্রশংসা, কাউকে স্বীকৃতি দেওয়া, প্রশংসা করতে গেলে কোনো টাকা লাগে না, বাট পুরস্কার দিতে গেলে টাকা লাগে। এই জন্য পুরস্কার হচ্ছে আর্থিক প্রেষণা, আর স্বীকৃতি আর প্রশংসা হচ্ছে অনার্থিক প্রেষণা। ন্যায় প্রতিষ্ঠা, একটা ন্যায় প্রতিষ্ঠা করা, যে এটা ভালো এটা খারাপ, এটা করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, এই জন্য এটা অনার্থিক উপায়ের প্রেষণা। সো এই ছিল আমাদের প্রেষণার যে প্রকারভেদ, ইতিবাচক প্রেষণা এবং নেতিবাচক প্রেষণা। নেতিবাচক প্রেষণাটা আমরা আগে দেখেছি, আর কোনটা দেখলাম, ইতিবাচক প্রেষণার আর্থিক উপায়ের কোনগুলো খুব ডিটেলসে দেখেছি, অনার্থিক উপায়ও খুব ডিটেলসে দেখেছি। সো এভাবেই আমাদের ক্লাসগুলো আমরা পাওয়ার প্লে আমাদের এই কোর্সটাতে নিয়ে থাকি। সো এখনও যারা জানো না যুক্ত হয়ে যেতে পারো আমাদের কোর্সে, ঠিক এভাবে ধরে ধরে শেখানো হবে। কোর্সে তোমার সাথে আবার ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ক্লাস নিয়ে দেখা হয়ে যাচ্ছে, তোমাদের সাথে থাকবো পুরোটা কোর্স জুড়ে। অ্যান্ড ক্লাসটা কেমন লেগেছে, প্রেষণা নিয়ে আর কোনো কোশ্চেন আছে কিনা জানাতে ভুলবে না, কারণ চ্যাপ্টারটা বেশ সহজ, আমি খুব সহজ করে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরীক্ষা খুব ভালোভাবে দাও, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।